হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ কাঁকরোল দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব পেঁয়াজ দিয়ে কাকরোল কালিয়া। এর জন্যে আমি কয়েকটা কাঁকরোল আর একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো একটু পুরু করে চাকচাক করে কেটে নিয়েছি। পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করব। মিক্সিতে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্টে নুন দিয়ে দিচ্ছি। এরপর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। গরম জল বসিয়ে দিয়েছি, জলে নুন দিয়ে দিচ্ছি, এরপর হলুদ দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে। কেটে রাখা কাঁকরোলের টুকরোগুলো এক এক করে গরম জলে দিয়ে দিচ্ছি। কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। এরপর কাঁকরোলগুলো জল ঝরিয়ে একটি নেটে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সিদ্ধ করে রাখা কাঁকরোলের টুকরোগুলো এক এক করে গরম তেলে দিয়ে দিচ্ছি। সবকটি কাঁকরোলের টুকরো গরম তেলে সাজিয়ে দিয়েছি। কাঁকরোলের টুকরোগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। কাঁকরোলের টুকরোগুলোর অপর পাশ ভাজবার জন্যে উল্টে দিচ্ছি। কাঁকরোলের টুকরোগুলোর দুপাশে ভালো করে ভাজা হয়ে গেছে। ভেজে রাখা কাঁকরোলের টুকরোগুলো একটি প্লেটে তুলে সরিয়ে রাখলাম। গরম তেলে আগে থেকে করে রাখা মশলার পেস্ট ঢেলে দিচ্ছি। এরপর মশলা ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দিয়ে মশলা আরেকটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকরোলের টুকরোগুলো দিয়ে দেব। মশলার সাথে কাঁকরোলের টুকরোগুলো ভালো করে নেড়ে মিশিয়ে দেব। জল শুকিয়ে গেছে, ভাজা হয়ে গেছে, বোঝা যাচ্ছে কাঁকরোল রান্না হয়ে গেছে। কাঁকরোল কালিয়া একদম রেডি। গরম ভাতে বা নরম রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।